আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার রাজনীতির বিষয়টা নিয়ে আর কি। একটা মানে কোনো না কিছু, কোনো না কোনো ঘটনা ঘটলেই মানুষ দেখা যাচ্ছে যারা সমালোচক তারা কী করে, মুন্সি চেয়ারম্যানের সাথে যে আমার একটা ছবি ছিল আমাদের সংগঠনের পক্ষ থেকে আসছিলাম, ওই ছবিটা পোস্ট করে বসে, কমেন্টে দিয়ে বসে। হ্যাঁ, মানে এটা আবার হয়তোবা যারা আমার সম্পর্কে অনেকে জানে, যারা জানে তারা বিষয়টা বুঝে, আর যারা অপরিচিত, ধরেন একটা আইডিতে এটা পোস্ট করে দিল যে আওয়ামী লীগের দোসর, তারপরে অথবা এই ছাত্রলীগ করতো এটা সেটা, এগুলো বললে মানুষ না বুঝতে দেখা যাচ্ছে অনেকে বিভিন্ন রকমের কমেন্ট করে। এটা নিয়ে আমার এত মাথা ব্যথা নাই, কারণ হচ্ছে এলাকার মানুষ তো জানে আমি কোন দল করতাম বা কী আসে বিষয়, আমি কি আওয়ামী লীগ করছি কিনা, না কারো ক্ষতি করছি, না সাদাবাজি করছি, না মামলা বাণিজ্যের সাথে জড়িত ছিলাম, না কোনো ব্যক্তি দিয়ে ফেটোয়া বাহিনীর কাজ করাইছি, এরকম তো কোনো কথা আমি করি নাই। আমি বুকাতে বলতে পারবো আমি কাজগুলো করি নাই, তো এলাকার মানুষ অনেকে জানে। তারপরও মানে কিছু হইলেই দেখা যায় ছবিগুলো নিয়ে ওরা রাজনীতি করার চেষ্টা করে। তো আপনারা দেখছেন গত কালকে আমাদের রূপালী সামাজিক উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ আয়োজন করছি। ওই যে ছবি নিয়ে সমালোচনা, ওই ছবি ওই সংগঠনের কার্যক্রম গতকালকে আপনারা দেখছেন। আমরা এটা দীর্ঘদিন দুই হাজার সতেরো সাল থেকে আমাদের সংগঠনটা আমরা উদ্যোক্তা, আমরা কয়েকজনে ছিলাম, মোটামুটি এখন অনেকে কাজ করতেছি। আমরা এলাকার গুটি কয়েক কয়েকটা বাড়ি মিলে আমরা একটা সংগঠন, এই অনেকগুলো কার্যক্রম আমরা করছি। তো এই যারা সমালোচক আশা করি তারা গতকালকে ছবিগুলো নিবে, ওরা এটা নিয়ে ট্রল করবে, সমস্যা না, তারা করুক। এই যেটা নিয়ে বাদল, বাদলে যেটা বলছিল ভ্যান ড্রাইভার বাদল আর কি, মঙ্গলকান্দি ইউনিয়নের, এ বলছিল আমি নাকি তার কাছে টিয়ার কাবিখা চাওয়ার জন্য গেছি, এই ছবিটা দেখাই। তো আসলে কি বলবো, এটা নিয়ে আর কথা বলার কোনো বিষয় না। আরেকটা বিষয় দেখেন, অনেকে আমাকে ব্যক্তিগতভাবে দেখে দেয়, অনেকে আমার সাথে বাজারে দেখা হইলে বলে যে ভাই তুমি বিএনপির বিরুদ্ধে এই কাজগুলো করতেছ বা ওই পোস্টটা করছো। দেখেন আমি বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বলেন, আমি কোনো দলের বিরুদ্ধে না। এখন তাহলে বলে তুমি কোন দল করো? আমার কথা হচ্ছে কি, আমি যে কোনো একটা দল করব। <clears throat> আমি এনসিপির সাথে আছি, এনসিপির একজন সমর্থক। এখন যেহেতু কমিটি দেয় নাই, জেলা কমিটি দেয় নাই, সদর কমিটি দেয় নাই, তো সুতরাং আমি সমর্থক একজন, আমি বড় কিছু না। ওদের সাথে যে কোনো প্রোগ্রাম আমি আসি, আন্দোলন চলাকালীন থেকে এ পর্যন্ত মোটামুটি মানে ওই কেন্দ্রিক আমি আছি। তো এই হচ্ছে বিষয়। আর আমি তারপরে বিএনপির ভালো কিছু বিষয় আমি পোস্ট করি, যে আমাদের বিষয় পোস্ট করি, আমি এই ইসলামিক দলগুলোর বিভিন্ন প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি।
এটা হচ্ছে আমার একটা, যেহেতু আমি মুসলমান, ইসলামিক দলগুলোর প্রতি আমার একটা আন্তরিকতা ভালোবাসা থাকবে, ওরা ধর্মভিত্তিক। আবার একটা বিষয় যে ইসলামিক দল করলে যে জান্নাত পাই যাব সেটা না, আবার এটাও একটা বিষয়। অত অনেকে মনে করেন যে জামাত ইসলাম করলে জান্নাত নিশ্চিত, ইসলামী আন্দোলন করলে জান্নাত নিশ্চিত। যদি জান্নাত নিশ্চিত হতো তাহলে আর ইসলামিক দল অনেকগুলো হতো না। কথা সেটা না, কথা হচ্ছে কি, এটা আমি শিওর বা এটা আমি জানি, আপনারা সবাই জানেন, ইসলামিক যে দলগুলো আছে সচরাচর অন্যান্য দল থেকে তাদের অপরাধের পরিমাণ অনেক অনেক গুণ কম। ধরেন আমরা যদি পুরো বাংলাদেশে একটা মাস তিরিশ দিনের যদি আমরা অপরাধ তদন্ত করে দেখি, দেখা যাচ্ছে ওয়া এখানে ওয়ান পার্সেন্ট পাওয়া যায় আমরা ইসলামিক দলে কোনো সাদাবাজি করছে বা কোনো ধরনের চুরি ডাকাতি টেন্ডার বাণিজ্য এগুলো করছে, এগুলো এক পার্সেন্টও নাই, আর কম হতে পারে শতকরা। আর আপনি যদি আর বাকিগুলো দেখেন, হয় বিএনপিতে আছে, নবমুখ দল, নতমুখ দল, এইরকম কোনো না কোনো দলের ভিতরে এরা আছে। এই জন্য যেই দলের অপরাধীর সংখ্যা বেশি আমি ওই দলের মানে অপরাধগুলো আমি তুলে ধরি। এটা আবার ওদের বিরুদ্ধে হয় না, এটা বিরুদ্ধে হয় না, আমি হচ্ছি অপরাধীর বিরুদ্ধে। অপরাধী যে দলে হয়তো ওই দলের সুনাম ক্ষুণ্ণ হয়, এটা ঠিক আছে। এখন আমি যদি কোনো একটা অপরাধ করি থাকি, তাহলে আমার কারণে আমার পরিবার, আমার মা বলেন, আমার বাবা, আত্মীয় স্বজন, ওরা একটু লজ্জিত হবে যে জাহিদ এই কাজটা করছে। তো বিষয়টা তো এখন আমার অপরাধের জন্য দায় বা তো তারা না, কিন্তু সিস্টেমে কিন্তু আমার পরিবারে কিন্তু কিছুটা হলেও লজ্জিত হয়। তো এখন এখানে বিষয়টা হচ্ছে আমরা যেটা দেখতেছি সাদাবাজি বলেন, যেমন আমাদের এলাকার ভিতরে বা টুকটাক আমরা যেটা দেখতেছি, দেখা যায় ধরেন কথার কথার একটা দলীয় বাজারে একটা লোকের ফিটাইলো, এখন কে ফিটাইলো এটা তথ্য নেন, অমুক লোকে এমন এমন করে লোক ফাটাইছে, কে ফাটাইছে কে ফিটছে, আপনি এই তথ্যটা নেন, তাহলে আপনি বুঝে যাবেন যে এখানে কোন দল। তো স্বাভাবিক ওই দলের আমরা তো চিনি কে মারতেছে কে ফাটাইতেছে, এগুলো অনেকেই জানি বা বলি না, তাহলে আমরা জানি না কোন দলে করতেছে, তো ওই দলের বদনাম তো হবেই। এখন দোষটা দলের না, ওই ব্যক্তির দোষ। এখন আমি মনে করি দলগুলোর উচিত ওই সমস্ত কালফিট, মানে আরও বাজেভাবে বললে কুলাঙ্গার, যেটা অনেকে মনে করছে এমন কিছু করার নেই, ওই বাজে মানে কি বলে এত নিচু ব্যক্তি, এদেরকে দল থেকে শুধু বহিষ্কার না, আজীবনের জন্য, মানে ওরা আজীবনে দলটাই করতে পারবে না। যদি এনসিপির ভিতরে কোনো একজন ব্যক্তি চাঁদাবাজি করেন, আমি মনে করি এনসিপি তাকে আজীবনের জন্য বহিষ্কার করা দরকার। এবং কি বিএনপির ভিতরে চাঁদাবাজি করুক, জামাত বলেন, ইসলাম আন্দোলন বলেন, বা কোনো ব্যক্তি যদি কাউকে মারার জন্য পাঠায়, এরকম কিন্তু লোক আছে, কিছু লোক আছে কিন্তু বলে না হাত দিয়ে খায় না চামচ দিয়ে খায়। আমাদের দলগুলোর ভিতরে এমন কিছু নেতা আছে, সে তার জায়গায় মতো বসে থাকবে, সে একটা লোকের বলবো তুমি যাও ওকে যা ওরে যা ফিটে আসো, ধরো পকেট থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে দিল। এখন এই তো ফিচ্ছি পোলা, বয়স কম, আঠারো বিশ বছর বয়স, বাবুরে আমার নেতা আমার এই টাকা দুই হাজার দিছে, যাই দুনিয়া আসি। এরপরে যাইয়ে মোটামুটি হেরে আচ্ছা ধরে ফিটাইলো, ফিটে আসার পরে দিয়ে পারি নেতারে হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ, কিন্তু নেতা কিন্তু ওখানে মারার মারার জন্য স্পটে কিন্তু নেতা যায় নাই।
এবং কি নেতা যে বলছে এটারও কোনো তথ্য প্রমাণও নাই। তাহলে যে ফিটছে, যে ফেটোয়া বাহিনী, সে জানে তাকে কে ফাটাইছে। এখন ফিডা খাওয়ার পরও যদি কোনো কারণে এর যদি এলাকাবাসী ধরি কোনো ধলাই দেয়, তখন নেতার নাম বললে কিন্তু কেউ বিশ্বাস করবেন না যে লোক এটা করছে। এখন নেতারা বললে ভাই আপনার নাম বলছে, হ্যাঁ আমার নাম বললে তার আর দুটা বাড়ি বাড়তে দেওয়া। এটা হচ্ছে আমাদের লোকাল রাজনীতি, এটা হচ্ছে বাস্তব কথা। তো দিন শেষে কিন্তু আমরা মুখ দিয়ে প্রকাশ না করতে পারলেও আমরা জানি যে ঘটনাগুলো কে ঘটায়। দলীয় ইউনিয়নে কার থেকে এক লাখ টাকা নিচ্ছে, কার থেকে পাঁচ লাখ, কার থেকে দশ লাখ, কার থেকে পনেরো লাখ, হ্যাঁ কে দশ হাজার দিচ্ছেন, কে বিশ হাজার দিচ্ছেন। নেতা ফাটাইছে পাঁচ লাখের লাই, যে গেছে হে লয়েছে সাত লাখ টাকা, দুই লাখ টাকা হে মারে দিছে। এই যে রাজনীতিগুলা, এগুলার আমি আবার বলতেছি, এটা হচ্ছে আমি একটা কথার কথা বলতেছি, এটা কোনো তথ্য প্রমাণ নাই, মানে ঘটনা কিন্তু এগুলাই হয়, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে। তো যেহেতু এটা সঠিক কোনো তথ্য নাই, তথ্য বলতে কীরকম, হ ভিডিও থাকতে হবে, না কল রেকর্ড থাকতে হবে, সাক্ষী ভাই কেউ দিবে না। ধরেন আমার থেকে একজন ব্যক্তি এক লাখ টাকা নিয়ে নিল, একটা ফর এক্সাম্পল, এখন আমার আসি বললো যে কি দেখ এক লাখ টাকা দিছিস ঠিক আছে, যদি কথাটা বলস তুই শেষ। মানে এখন এমন একটা ভয় দিছে, আমার কথার কথা, আমার ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, চিন্তা করলাম যাক এক লাখ টাকা দিলেও দিলাম, আমার জীবনটা বাঁচাই। মানে ঠিক এভাবে কিন্তু পুরো বাংলাদেশে চাঁদাবাজি কিন্তু এভাবে হচ্ছে। তবে ওই চাঁদাবাজদেরকে এটা মনে রাখতে হবে, আপনি একদিন চুরি করলেন, দুই দিন করলেন, তিন দিন করলেন, এমন একদিন ধরা খাইবেন বাইরে ভাই, পাগলা কুকুরের যেরকম এলোফাতারে ফিটায় ঠিক এরকম ফিটানো হবে আপনাদেরকে। এটা আমি সাবধান করে দিচ্ছি। আমি করব না ঠিক আছে, বা আমি করি না করি কি করে সেটা জানি না, তবে মানুষ যখন মানে কি এক ধরনের ধৈর্য বা ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন কিন্তু আপনাদেরকে দলীয় বাজারে বলেন, বালুচমনি বাজারে বলেন, যে যে বাজারে যে এলাকা সাদা বের করতেছেন, বিদ্যুতের খুঁটির সাথে বান্ধি আচ্ছা তরফে ফিটানো হবে আপনাদেরকে। এলো ফাদার এই গণপিটুনি দিয়া পুলিশ সেনাবাহিনীর হাতে দিয়ে দিবে। সাদা বাজাররা একদম একদম সাবধান হয়ে যান, কে কি করতেছেন, আপনি যে দলের হোক।